আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা ভবিষ্যতে আসার পরিকল্পনা আছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের আজকের প্রথম শব্দ হচ্ছে দিন। দিনকে আরবিতে বলা হয় নাহার। নাহার মানে হচ্ছে দিন। রাত, রাতকে বলা হয় লেইল অথবা ফিল্লেইল মানে হচ্ছে রাত। সকাল, সকালকে আরবিতে বলা হয়ে থাকে সুবাহ। সুবাহ মানে হচ্ছে সকাল। দুপুর, দুপুরকে আরবিতে বলা হয় জোহর অথবা দোহর। বিকাল, এর অর্থ হবে আসর। আসর মানে হচ্ছে বিকালবেলা। সন্ধ্যা, এর অর্থ হবে মিসাহ। মিসাহ মানে হচ্ছে সন্ধ্যা। শুভ সকাল, এর অর্থ হবে সুবাহ আল খায়ের। সুবাহ আল খায়ের। শুভ দুপুর, এর অর্থ হবে মিসাহ আল খায়ের অথবা শুভ সন্ধ্যা মানে মিসাহ আল খায়ের। শুভরাত্রি, এর অর্থ হবে তুসবাহ আল খায়ের। মিসাহ আল নূর অথবা সুবাহ আল নূর, এই অর্থগুলো আপনি কখন ব্যবহার করবেন? এই শব্দগুলো যখন কেউ আপনাকে বলবে শুভ সকাল, তখন আপনি বলবেন সুবাহ আল খায়ের। এর জবাবে যখন বলবে মিসাহ আল খায়ের, তখন আপনি বলবেন মিসাহ আল নূর, মানে শুভ সকাল বা শুভ সন্ধ্যার জবাবে এগুলো বলতে পারেন। আজ, এর অর্থ হবে আলিয়ম। আলিয়ম মানে হচ্ছে আজ। আগামীকাল, এর অর্থ হবে বোকরা। বোকরা মানে আগামীকাল। গতকাল, এর অর্থ হবে আমস। আমস মানে হচ্ছে গতকাল। গত পরশু, এর অর্থ হবে গাবল আমস। গাবল আমস মানে গত পরশু। আগামী পরশু, এর অর্থ হবে বাদ বোকরা। বাদ বোকরা মানে আগামী পরশু। সময়, সময় মানে হচ্ছে ওয়াক্ত। ওয়াক্ত মানে হচ্ছে সময়। ঘন্টা, এর অর্থ হবে সা। সা মানে হচ্ছে ঘন্টা। মিনিট, এর অর্থ হবে দিগিগা। দিগিগা মানে হচ্ছে মিনিট। সেকেন্ড, এর অর্থ হচ্ছে সানিয়া। সানিয়া মানে হচ্ছে সেকেন্ড। এক ঘন্টার চার ভাগের এক ভাগ রোবা সা। রোবা সা মানে 1 ঘন্টার 4 ভাগের 1 ভাগ বা 15 মিনিট। 1 ঘন্টার 3 ভাগের 1 ভাগ এর মানে হবে তিলেত সা। তিলেত সা মানে হচ্ছে 1 ঘন্টার 3 ভাগের 1 ভাগ। আধা ঘন্টা এর অর্থ হবে নুসা। নুসা মানে আধা ঘন্টা। কয়টা বাজে এর অর্থ হবে সা কাম। সা কাম মানে কয়টা বাজে। পরে এর অর্থ হবে বাদিন। বাদিন মানে পরে। এখন এর অর্থ হবে আলহিন মানে এখন। কখন এর অর্থ হবে মিতা। মিতা মানে কখন। মাস এর অর্থ হবে সাহার। সাহার মানে হচ্ছে মাস। সপ্তাহ এর অর্থ হবে ইসবু। ইসবু মানে সপ্তাহ। বছর। বছর শব্দের অর্থ হচ্ছে সানা। সানা মানে হচ্ছে বছর। 2 বছর এর অর্থ হচ্ছে সানাতিন। সানাতিন মানে হচ্ছে 2 বছর অথবা এতনিন সানা। এতনিন সানা মানে হচ্ছে 2 বছর অথবা সানাতিন মানে হচ্ছে 2 বছর। 1 ঘন্টা পর এর অর্থ হবে বাদ সা। বাদ সা মানে হচ্ছে 1 ঘন্টা পর। একদিন পর এর অর্থ হচ্ছে বাদ ইয়ম। বাদ ইয়ম মানে হচ্ছে একদিন পর। এক সপ্তাহ পর এর অর্থ হবে বাদ ইসবু। বাদ ইসবু মানে হচ্ছে এক সপ্তাহ পর। এক মাস পর এর অর্থ হবে বাদ সাহার। বাদ সাহার মানে হচ্ছে এক মাস পর। এক বছর পর এর অর্থ হবে বাদ সানা অথবা বাদ ওয়াহেদ সানা মানে হচ্ছে বা এক বছর পর। এক মুহূর্ত এর অর্থ হবে লাহাজা। লাহাজা মানে হচ্ছে এক মুহূর্ত। অপেক্ষা এর অর্থ হবে ইন্তেজার। ইন্তেজার মানে হচ্ছে অপেক্ষা। দাঁড়ানো এর অর্থ হবে ওয়াগ্গেফ। ওয়াগ্গেফ মানে হচ্ছে দাঁড়ানো। বসুন এর অর্থ হবে ইজলিস। ইজলিস অথবা জুলুস মানে হচ্ছে বসুন। আসুন অথবা আসো অথবা এদিকে আসো এর অর্থ হবে তাল। তাল মানে হচ্ছে আসো, আসুন অথবা এদিকে আসো, এই ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। যখন এর অর্থ হবে লাম্মান। লাম্মান মানে হচ্ছে যখন। তখন এর অর্থ হবে তুম্মা। তুম্মা মানে হচ্ছে তখন। আবার এর অর্থ হবে মাররাতানি। মাররাতানি মানে হচ্ছে আবার। আরেকটা এর অর্থ হচ্ছে ওয়াহেদ তানি। ওয়াহেদ তানি মানে হচ্ছে আরেকবার বা আরেকটা।
আর নাই এর অর্থ হবে মাফি তানি। মাফি তানি অথবা মাফি মৌজুদ তানি মানে হচ্ছে আর নাই। মাফি মানে নাই, তানি মানে হচ্ছে আরেকটা। কঠিন, কঠিন শব্দের অর্থ হচ্ছে সেদিদ অথবা সাব। সাব মানে হচ্ছে সেদিদ। সহজ, সহজ শব্দটির অর্থ হচ্ছে সাহাল। সাহাল মানে হচ্ছে সহজ। টানা, টানা শব্দের অর্থ হবে ইসহাব। ইসহাব মানে হচ্ছে টান দেওয়া অথবা টানে ধরা। খোলা, খোলা শব্দের অর্থ হচ্ছে এফতাহ। এফতাহ মানে হচ্ছে খোলা। বান দেওয়া বা বেঁধে ফেলাকে আরবিতে বলা হয় অরবুত। অরবুত মানে হচ্ছে বান দেওয়া অথবা বেঁধে ফেলাকে বলা হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।